চিকেন কারি বা চিকেন কষা তো আমরা খেয়েই থাকি। একবার আমার মতো করে চিকেনের এই রেসিপিটা বানিয়ে দেখুন, আশা করছি আপনাদের ভালোই লাগবে। আজকের পর্বে আমার রেসিপি চিকেন কোফতা কারি। তাহলে আর দেরি না করে ঝটপট রেসিপিটা শুরু করি। ভিডিওটি সম্পূর্ণ দেখুন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন, যাতে প্রতিটি ভিডিওর নোটিফিকেশন সবার প্রথমে আপনার কাছে যায়। চিকেন কোফতা কারি বানাবো, সেই জন্য এখানে 400 গ্রাম কিমা চিকেন আছে, মানে চিকেনটাকে কিমা করে রাখা আছে। এবার কিন্তু আমি পেস্ট বানিয়ে নেব। একটি মিক্সির জার নিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে রসুন, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ। এবার কিমা করে রাখা চিকেনটা দিয়ে দিলাম। চিকেনটা পেস্ট বানিয়ে নেওয়া হয়ে গেল। চিকেনটা এবার গুঁড়ো মশলা দিয়ে আমি মেখে নিব। দিয়ে দিলাম নুন, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, দিয়ে দেবো কাশ্মীর লঙ্কার গুঁড়ো আর দিয়ে দেবো রসুন বাটা। রসুন বাটা আমি দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি এখানে রোস্ট করা বেসন। বেসনটা শুকনো খোলায় আমি ভেজে নিয়েছি। আপনারা আন্দাজ মতো দেবেন, মানে মাখার সময় বোঝা যাবে যে যদি হাতে একটু চটচটে লেগে যায় তাহলে একটু আবার দিয়ে দেবেন। আমি আন্দাজ মতো ব্যবহার করেছি এখানে। ভালো করে মেখে নিচ্ছি। মেখে নেওয়া হয়ে গেছে। এবার কোফতার আকারে গড়ে নেব। আমি গড়ে দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন, এরকম ছোটো ছোটো বলের মতো কোফতার আকারে গড়ে নিচ্ছি। বেশি বড় করতে যাবেন না, তাহলে কিন্তু ভেতরটা কাঁচা থাকতে পারে। আমি সবগুলো কথা বলতে বলতে গড়ে নিয়েছি কোফতা। এবার কোফতাগুলো ভেজে নেব। কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। আমি রান্নাটা সম্পূর্ণ সাদা তেলেই করব। কোফতাগুলো আমি ভেজে নিচ্ছি। সবগুলো কোফতা একবারে ভেজে নেওয়া যাচ্ছে না, মানে অল্প অল্প করে আমি ভেজে নিচ্ছি। একটু লাল লাল করে আমি ভেজে নেব। দেখুন, কোফতাগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। একইভাবে বাকি কোফতাগুলো আমি ভেজে নেব। সবগুলো কোফতা ভেজে নেওয়া হয়ে গেছে। এবার তেলটা একটু কমিয়ে দিয়ে তার মধ্যে আমি দিয়ে দিলাম গোটা গরম মশলা। এখানে দেওয়া আছে এলাচ আর দারচিনি, আর কিছুই দিইনি। একটু নাড়াচাড়া করে সুন্দর স্মেল বেরিয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ বাটা। এখানে বড় সাইজের একটা পেঁয়াজ বাটা আছে।
পেঁয়াজটা একটু ভাজা ভাজা করতে হবে। পেঁয়াজটা ভাজা হচ্ছে, আমি এদিকে একটি মশলা রেডি করি। আমি দইয়ের মধ্যে দিয়ে দিলাম নুন, হলুদ গুঁড়ো, এবার দিয়ে দেবো জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি লাল লঙ্কা গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার ভালো করে আমি মিক্সড করে নেব, দইয়ের মধ্যে ফেটিয়ে নেব। দইটা যদিও প্রথমে ফেটিয়েই রেখেছিলাম। এবার একটি মশলা রেডি। আর এদিকে দেখুন ভাজা হয়ে গেছে, মানে পেঁয়াজটা মোটামুটি। এবার দিয়ে দেবো আমি রসুন আর আদা বাটা। এবার রসুন আর আদা বাটা দিয়েও আবার ভাজতে হবে, যাতে রসুন আর আদার কাঁচা গন্ধটা চলে যায়। রসুন আর আদাটা ভাজা হচ্ছে, এখনও ভালোভাবে ভাজা হয়নি। এর মধ্যে আমি দিয়ে দিলাম টমেটো বাটা, একটা ছোটো সাইজের টমেটো বাটা আছে। এবার সবগুলো ভালো করে কষাতে হবে, যাতে টমেটোর কাঁচা গন্ধ আর আদা রসুনের কাঁচা গন্ধ খুব ভালো মতন চলে যায়। মোটামুটি কষানো হয়ে গেছে, মানে আমি আরেকটু কষাবো। তার আগে আমি দই দিয়ে যে সমস্ত গুঁড়ো মশলা মিক্সড করে রেখেছিলাম, মানে ফেটিয়ে রেখেছিলাম, সেটাই দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি বাটি ধোয়া একটু জল। এবার আবারও ভালো করে কষিয়ে নেব। আর দই দেওয়ার সময় অবশ্যই মাথায় রাখতে হবে গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লোতে রাখতে হবে, না হলে কিন্তু দইটা দানা দানা হয়ে যেতে পারে। আর অনবরত একটু নাড়াচাড়া করে যেতে হবে। মশলাটা কষছে, মশলাটা কষে গেছে। আর দেখুন ওপর দিয়ে তেল ভাসছে। এবার দিয়ে দেবো আমি জল। আমি কিন্তু এখানে গরম জল ব্যবহার করছি, আপনারা গ্রেভি আন্দাজে জলটা ব্যবহার করবেন। ভালো করে একটু নাড়াচাড়া করে দেব। গ্রেভিটা ফুটে গেছে। এবার কিন্তু আমি ভেজে রাখা কোফতাগুলো দিয়ে দিচ্ছি। কোফতা দিয়ে 4 মিনিটের মতন ফুটিয়ে নেব। আমি ঢাকা দিয়ে দিলাম 2 মিনিটের জন্য। 2 মিনিট পর আমি ঢাকা খুলে নিলাম। গ্রেভিটা একটু কমে গেলে তারপর আমি নামিয়ে নেব। দেখুন গ্রেভিটা একটু কমে গেছে। আর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কসুরি মেথি। কসুরি মেথি দিলে ফ্লেভারটা খুব সুন্দর আসে। একটু নাড়াচাড়া করে দিচ্ছি কসুরি মেথি দিয়ে। আর নামানোর আগে একটু ঘি দিয়ে নামিয়ে নেব। রান্নাটা আমার হয়েই এসছে। এবার ঘি দিয়ে একটু নাড়াচাড়া করে তারপর আমি 3 মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে তারপর সার্ভ করছি।
তৈরি হয়ে গেল আজকের রেসিপি চিকেন কোফতা কারি। আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ট্রাই করার অনুরোধ রইল। আর ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবেন না। বাই।